সোজা মাত্রা, তারপরে সোজা টান, কোনাকুনি বাঁকা করে উপর, জাস্ট এতটুকু। এরপরে হালকা বাঁকা করে উপর দিকে চ, ছ, ঠিক সেম চটাই একটু ছোট করে লিখবো আমরা, চ। তারপরে ওখান থেকে পরবর্তী চর দেখলেন ছ, তারপরে বর্গীয় জ মাত্রা, তারপরে বাঁকা করে ঠিক এভাবে ঘোরাও, আবার হালকা বাঁকা করে উপর দিকে সোজা বাঁকা বর্গীয় জ, তারপরে ঝ। ঠিক প্রথমে আমরা ব লিখব, তারপরে কোনাকুনি টান, যেভাবে আমরা ক লিখেছিলাম সেই কর মতো, তারপরে কোনাকুনি টান, তারপরে ঠিক একটু উপর থেকে নিয়ে এই জায়গা, এই জায়গা। তো আসলে ওই এখানে মাত্রা থাকে না ঝোর মাঝে, এখানে লম্বায় টান পড়ে গেছে, তো এখান থেকে সোজা এতটুকু মাত্রা, এখানের মধ্যে কোনো মাত্রা মাত্রা থাকবে না। তো ঝড় পরে চ, ছ, বর্গীয় জ, ঝ, ইও। ইওটা আমরা ঠিক এর মতো লিখবো, প্রথমে এ, তারপরে ওই যে লাভ আছে না, সেই লাভটাকে আমরা উল্টাভাবে বসিয়ে দেবো, বাস ইও হয়ে যাবে। যেমন এটা অনেকে লিখতে পারে না, ঠিক আমি যেভাবে লিখছি সেভাবে লিখলে অবশ্যই সহজে পারবেন আশা করি। ইও সোজা মাত্রা, তারপরে সোজা টান, ঠিক এতটুকু ওর মাঝামাঝি কোনাকুনি টান, জাস্ট আর না, বাস। তারপরে এখানে অনেকে একটা ভুল করে যে ঠিক এইখান থেকে শুরু করে অনেকে এরকম দিয়ে দেয় না, এই মাথার উপর থেকে সোজাসুজি যে ওটা আছে সোজা জায়গা থেকে এভাবে বাঁকা করে তোর উপরের বাঁকা টান থাকতে হয়। তো দেখলেন কীভাবে লিখতে হয়, প্রথমে সোজা টান, তারপরে এতটুকু নিয়ে এসে তারপরে মাঝামাঝি টানে এখানে বিন্দু, তারপর এখান থেকে সোজা বাঁকা করে উপর দিকে তুলে দিতে হবে, এটা ট। তারপরে আসো ঠ কীভাবে লিখবো আমরা, ঠটা টোকে হালকা বাঁকা করে সোজাই লিখবো, তবে হালকা বাঁকা করে লিখবে আমরা জাস্ট। তারপরে একটু নিচের দিকে নামিয়ে অনেকটা উল্টা লাঙ্গলের মতন, ঠিক এরকম। আবার সোজা টান, তারপর একটু সোজা লেখাটাকে বাঁকা করে নিয়ে নিচের দিকে টান দিয়ে উপরের উল্টা লাঙ্গলের মতো। ঠ, ট, ঠ, তারপরে ড। ডটা প্রায় একবারে সহজ, সোজা টান, তারপরে কোনাকুনি টান, তারপরে জাস্ট ছেড়ে দাও। মাত্রা সোজা নিচে দিয়ে হালকা কোনাকুনি, তারপরে কি করে ছেড়ে দাও, হলো ডো। তারপরে ট, ঠ, ড, ঢ। ঢটা প্রায় ডোর মতনই, প্রায় অর্ধেক দিয়ে ডোর অর্ধেক দিয়ে আমরা ঢ বানাতে পারি। ওই যে টো যেরকম আমরা লিখেছিলাম প্রায় টোর মতো, বাস এতটুকু ছেড়ে দাও, সোজা টান, তারপরে বাস হইল ঢ। ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য, মূর্ধন্য সোজা টান, তারপরে ঠিক একটু নিচ থেকে গিয়ে একটু বাঁকা করে গোল। আর এখানে অনেক একটা মিস্টেক করে, সেটা হলো কেউ অনেকে নিচে দিয়ে বেশি ঘুরিয়ে ফেলে, কেউ আবার একেবারে মানে অতিরিক্ত বাড়িয়ে দেয়। তো অর্ধবর্ণের মাত্রাগুলা ঠিক মাত্রার উপরে বি বাঁকাটা আসবে না, জাস্ট এই মাত্রা সোজাসুজি হয়ে বাঁকাটা আসবে। তো আশা করি সুন্দর হবে এইভাবে যদি লেখার চেষ্টা করেন।